হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে লাউ শুক্তো রেসিপিটি শেয়ার করব। আমি কিভাবে লাউ শুক্তো রান্না করি সেটাই আজকে বলছি। লাউ তিনশো গ্রামের মতন লাগবে, তেজপাতা লাগবে দুটি, গোটা সর্ষে আন্দাজ মতো দেবে, নুন, হলুদ, আদা বাটা এক চামচ, সর্ষে বাটা এক চামচ, চিনিও এক চামচ, তেল প্রয়োজন মতো লাগবে। এবার কিভাবে করবে সেটাই বলছি। প্রথমে লাউয়ের খোসা কেটে নিতে হবে, ভালো করে ছোট ছোট টুকরো করে কাটতে হবে লাউকে। কড়াইতে তেল গরম হলে সর্ষে আর তেজপাতা ফোড়ন দিতে হবে, দিয়ে লাউ কড়াইতে দিয়ে দিতে হবে। অল্প নুন দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। জল শুকিয়ে গেলে আদা বাটা, সর্ষে বাটা, হলুদ, চিনি দিয়ে ভালো করে কষিয়ে জল দিতে হবে। মাখা মাখা হলে নামিয়ে নিয়ে বাস গরম গরম পরিবেশন করো আর খাও। দেখো কত সুন্দর লাগবে খেতে লাউ শুক্তো। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আজকে টাটা, আবারও নতুন রেসিপি নিয়ে আমি চলে আসব।